বাসায় হুট করে মেহমান চলে আসছে, আর বাসায় তেমন কোনো বাজারও ছিল না, ছিল একটা মুরগি। তো কি করা যায় ভাবতে ভাবতে তো ভাবলাম যে বিরিয়ানি করি আর সাথে কাবাব করি। তো যেই ভাবা ওই কাজ। তো মুরগির যে বুকের মাংসটা ছিল ওইটাকে আমি আলাদা করে কেটে নিয়েছি ছোট ছোট করে, যতটুকু পরিমাণে মাংস নিয়েছি ওই পরিমাণেই ডাল নিয়েছি, ছোলার ডাল। এরপর এর মধ্যে গোটা কিছু গরম মশলা ছিল ওইগুলো দিয়ে, তারপরে কাঁচামরিচ, শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ সব কিছু দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই কাবাবের কিন্তু ডিটেলস রেসিপি কিন্তু আমার পেজে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা। তারপরে এখানে একটু দিয়ে দিলাম কাবাবের মশলা ছিল আমার বাসাতে, ওইটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ব্রেড গ্রাম একটু মেখে নেওয়ার পরে, আর এর মধ্যে কিন্তু আমি একটা ডিমও দিয়েছি, এতে করে ভালো বাইন্ডিং হয়। ওইটা আসলে ভিডিওর মধ্যে আসেনি। তারপর আমি কাবাবগুলোকে এক হাত দিয়ে এভাবে করে দেখিয়ে দিচ্ছি কীভাবে করে বানাচ্ছি। তো গোল গোল করে বানিয়ে নিলাম, সবগুলো বানিয়ে এখন আমি এটাকে রেখে দিব। এটা আসলে খাওয়ার আগে আগে ভেজে নিলে ভালো হয়। আর এগুলোকে কিন্তু চাইলে কিন্তু সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, পুরা রোজার মাস জুড়ে আপনি খেতে পারবেন। তারপর আমি একটা পাতিল বসিয়ে এর মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, কিছু আলু ভেজে নিয়েছি। তারপরে সব কিছু উঠিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ব্রয়লার মুরগি আগে থেকে আমি কেটে রেখেছি। তো ওইটাকে দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পরে কিছু গোটা গরম মশলা দিয়েছি, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম টমেটো সস। তো তারপরে দিয়ে দিলাম টক দই। আসলে বাদামটা না ওই দিন বাটা ছিল না আমার বাসায়, তো তাড়াহুড়ো করে করাতে বাদামটা বাটা হয়নি আর দেওয়াও হয়নি। গোটা বাদাম ছিল তো আলসেমি করে বাটার জন্য দেওয়া হয়নি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা যে প্যাকেটে কিনতে পাওয়া যায় ওইটা দিয়ে। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে আলুটাকেও দিয়ে দিলাম, আলুটাকেও সুন্দর করে কষিয়ে তারপরে আমি চিকেনটা যখন হয়ে গিয়েছে চিকেনটাকে ঝোল থেকে উঠিয়ে ওই ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম চালটা। চালটাকে সুন্দর করে একটু ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথেও কিন্তু রান্না করা যায়, এতে করে দেখা যায় অনেক সময় চিকেন তারপরে আলু অনেক সময় গলে গলে যায়, ছুটে যায়, কারণ আলু চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে থাকে। তো তারপরে সব কিছু মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, তারপর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। একটু কি বেশি পরিমাণে দিয়েছি, আমার কাছে না বিরিয়ানির মধ্যে ঘিটা হলে বেশি ভালো লাগে। তো তারপর কিছু কাঁচামরিচ, কেওড়া জল দিয়েছিলাম, গোলাপ জল, তো সব কিছু দিয়ে এটাকে ঢেকে আরও কিছুক্ষণ দমে রান্না করার পর আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর ঝরঝরা হয়েছে। তারপর বিরিয়ানিটা রেখে তারপর আমি কাবাবগুলোকে ভেজে নিব। তো কাবাবগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি শেষের দিকে ভাজছি। তো কাবাবও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি সব কাজ সেরে তারপরে এই তো খেতে বসলাম। তো আসলে বিরিয়ানিটা এত বেশি মজার হয়েছে, আপনারা কিন্তু চাইলে এরকম ঝটপট করে করে নিতে পারেন।